হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি গিয়েছিলাম সিলেটে, আর সিলেটে গিয়ে চা বাগানে না ঘুরলে কি হয়? তো সকাল সকাল বেরিয়ে পড়লাম চা বাগানে দিকে রওনা দিলাম। প্রথমে গিয়েছিলাম আলিবাহার চা বাগানে, কিন্তু কপাল খারাপ, আমাদের ওইখানে ঢুকতেই দেয়নি।
তো আমাদের গেট থেকেই ফিরে আসতে হয়। তো গেটেই আমরা অনেকগুলা চা পাতার গাছ দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন চা পাতার সবুজ সবুজ চা পাতাগুলো। মূলত এখানে মহিলারা চা পাতা তুলতেছিলেন। আমরা যে সময় গেছি ওই সময় চা পাতা তোলার সময় তো, তাই আমাদের ঢুকতে দেয়নি।
তো আমরা এখানে কিছুক্ষণ থেকে তারপরে অন্যদিকে রওনা দিয়ে দিয়েছি।
আমরা চলে গিয়েছি ওইখান থেকে গোয়াবাড়ি চা বাগান। ওইখানে গোয়াবাড়ি চা বাগান থেকে আলিবাহার চা বাগানের ভিতরে নাকি অনেক সুন্দর। ইচ্ছা ছিল দেখার, কিন্তু দেখতে পারিনি। তা আমরা গোয়াবাড়ির দিকে রওনা দিয়েছি, সবাই হাঁটছি। আলিবাহার থেকে গোয়াবাড়ি বেশি দূর না, হেঁটে হেঁটেই গিয়েছি।
আলিবাহার থেকে গোয়াবাড়ি যাওয়ার সময় আমি দেখতে পাই অনেক চা বাগান, চা গাছের আশেপাশে অনেক কাঁচরা পড়ে রয়েছে, প্লাস্টিকের পলিব্যাগ। মনে হয় যে পর্যটকরা আসে তারা এগুলো ফেলে চলে যায়। আসলে চা বাগান
এরকম কাঁচরা ফেলে না রেখে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তাহলে আরও সুন্দর দেখা যেত।
তো আর ভিডিও বানাচ্ছি না। চা বাগানে গিয়ে আমি কিছু ছবি তুলেছি। ছবিগুলো কেমন হয়েছে কমেন্টে বলবেন। ছবিগুলো কেমন লাগছে, ফার্স্ট টাইম এরকম ছবি তুলেছি, কমেন্ট করে জানাবেন। Good bye.